জয় শ্রীরামকৃষ্ণ। ajkergolpo radiostory, শীলাকে চুরি করেছে কারা? এই গল্পটি আমরা আমাদের RkM Rimi YouTube চ্যানেলে রেডিও আকারে প্রকাশনা করব। অর্থাৎ আমরা ফিরে যাচ্ছি সেই যুগে যেখানে আমাদের টিভি, টেলিভিশন এবং আমাদের পছন্দের মোবাইল সেটটিও ছিল না। আমরা পড়ে থাকতাম সেই রেডিওতে কখন একটু ভালো নাটক, ভালো গল্প, আবার যদি বা হয় সানডে সাসপেন্স, তাহলে সেই আনন্দটা হয়ে যেত দ্বিগুণ। সেই ছোট্ট প্রয়াসই আমরা নিয়ে এসেছি আমাদের এই চ্যানেলে, অর্থাৎ radiostory, প্রতিদিন রাত 9টায়। আমরা এটি একেবারে Live অনুষ্ঠানের মাধ্যমে গল্পটি সম্প্রচারিত করব। এটি স্টিল video থাকবে, অর্থাৎ রেডিওতে যেমন আমরা শুধু শ্রবণই করি, আর কিছু দেখার থাকে না, সেইটাই আমরা তুলে ধরছি। আমরা এখন এই মুহূর্তে চা কফি খেতে খেতে অথবা কানে একটি হেডফোন বা ব্লুটুথ নিয়ে শুনতেই পারি radiostory, শীলাকে চুরি করেছে কারা? অমিয় উত্তেজিত কণ্ঠে বলে উঠল, জয়ন্তবাবু, তাহলে ওরাই আমাদের শীলাকে চুরি করেছে, তার মানে ছজন লোক। অমিয় উত্তেজিত কণ্ঠে বললে, জয়ন্তবাবু, তাহলে ওরাই যদি শীলাকে চুরি করে, ভূত হোক আর মানুষই হোক, কিছুই আমরা কেয়ার করি না। আমি এখনই ওদের আক্রমণ করব, আমার বোনকে উদ্ধার করব, হয় আমি মরব নয় ওদের মারব। জয়ন্ত তাড়াতাড়ি তার হাতটা চেপে ধরে ধীরে বললে, শান্ত হন অমিয় বাবু, শান্ত হন। এখন গোয়ার তুমি করবার সময় নয়। ওখানে যদি ডাকাতের দল থাকে তাহলে ওদের দলে কত লোক আছে তা কে বলতে পারে? আমরা ওখানে গিয়ে প্রাণ দিলে তো আপনার বোনের উপকার হবে না। মানিক বললে, আলোগুলো আবার কোথায় অদৃশ্য হয়ে গেল। জয়ন্ত স্থিরভাবে বলল, যাকগে, আমাদের এখানে অপেক্ষা করা সার্থক হয়েছে। কাল সকালে এই গোরস্থানই হবে আমাদের কার্যক্ষেত্র। আজ এই অন্ধকারে অজানা জায়গায় গোলমাল করে কিছুই হয়তো করতে পারবো না। মাঝখান থেকে শত্রুরা সাবধান হয়ে সরে পড়বে। বৃষ্টি এলো বলে রাত পোহাতে আর কয় ঘন্টা মাত্র দেরি আছে। বাকি রাতটুকু মোটরে বসে কাটিয়ে দিয়ে চলো। অমিয় নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও জয়ন্তর কথা মতো নিজের মোটর গাড়ির দিকে যাবার জন্য ফিরে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে সকলে শুনতে পেল বনের পথে আবার কার একখানা মোটর গাড়ির গর্জন। গাড়িখানা যেন খুব তাড়াতাড়ি ছুটছে। অমিয় আশ্চর্য হয়ে বললে, এখানকার সবই কি স্বাভাবিক? এমন জায়গা এমন সময় কে আবার মোটর করে হাওয়া খেতে এল? নিশীথ বললে, একখানা নয়, আবার আরো একখানা মোটর, ওই শোনো, এখানেও খুব জোরে ছুটে চলেছে। মানিক বললে, ডাকাতরা আমাদের আক্রমণ করবার জন্য কি মোটরে করে দলবল নিয়ে এলো নাকি? আচম্বিতে অরণ্যের ভিতর দূরে একটা ভয়ানক শব্দ হলো। সকলে সবিস্ময়ে শুনছে। এমন সময় আবার সেই রকম আর একটা শব্দ। অমিয় বললে, এ যে কোনো অ্যাক্সিডেন্টের শব্দ। জয়ন্ত তাড়াতাড়ি এগিয়ে শুকনো গলায় বললে, অ্যাক্সিডেন্ট বটে, আমাদেরই সর্বনাশ হলো বোধহয়। যেখানে তাদের গাড়ি ছিল সেখানে গিয়ে দুখানা মোটরই আর খুঁজে পাওয়া গেল না। জয়ন্ত তিক্ত স্বরে বললে, আমরা এখন অসহায়, আমাদের অদৃশ্য শত্রু এসে দুখানা মোটরই চালিয়ে দিয়ে চলে গেছে, আর চালকহীন গাড়ি দুখানা দূরে এগিয়ে গাছে কি পাহাড়ে ধাক্কা লেগে ভেঙে গুঁড়ো হয়ে গিয়েছে। সুন্দরবাবু বললেন, তাতে শত্রুদেরই লাভ। জয়ন্ত বললে, আমাদের পালাবার পথ বন্ধ হলো, হয়তো শত্রুরা এখনই আমাদের আক্রমণ করবে। সুন্দরবাবু বললেন, আমি এখন পায়ে হেঁটেই পালাতে চাই, এ বিষয়ে আপনি দৃঢ়প্রতিজ্ঞ। তোমরা আসো আর নাই আসো, এই আমি দৌড় মারলুম।
সুন্দরবাবু সত্য সত্যিই সকলের মায়া কাটিয়ে দৌড় দিলেন, কিন্তু জয়ন্ত এক লাফে তার সম্মুখে গিয়ে পড়ে বললেন, সুন্দরবাবু একটু দাঁড়ান, বোধহয় আমরাও আপনার সঙ্গী হতে বাধ্য হব। হঠাৎ পিছনে আর একটা অদ্ভুত শব্দ শোনা গেল। মাটির উপরে ধূপ ধূপ করে পায়ের শব্দ, যেন একদল সৈন্য তালে তালে পা ফেলে ক্রমেই কাছে এগিয়ে আসছে। জয়ন্ত বললে, যা ভেবেছি তাই, ওই ওরা আক্রমণ করতে আসছে, এখন পালানো ছাড়া আর উপায় নেই। অনেক কষ্টে মাইলের পর মাইল পাহাড়ে পথ হেঁটে পার হয়ে পরদিন তারা যখন লোকালয়ে গিয়ে পৌঁছালো তখন বেলা দুপুর। তাদের দুঃখের পাত্র পূর্ণ করবার জন্য বৃষ্টি পড়ছে এবং সে বৃষ্টি সেদিন সে রাত আর থামবার নামটি পর্যন্ত করলে না। লোকালয়ে পৌঁছে তারা প্রথমেই পেল পুলিশের একটা ফাঁড়ি। জয়ন্ত মানিক ছাড়া বাকি সকলেরই শরীরের অবস্থা হয়েছিল এক ভয়ানক যে ফাঁড়ির সামনে গিয়ে তারা একেবারে ভেঙে পড়ল। কাজেই জয়ন্ত মানিক বাধ্য হয়ে তাদের গাড়ি নিয়ে ফাঁড়ির ভিতরেই প্রবেশ করল। তাদের অবস্থা দেখে কাহিনী শুনে পরিচয় পেয়ে দারোগা পীর মোহাম্মদ সাহেব সকলকেই যার পড়ানোই আদর যত্ন করলেন এবং সেদিনকার মতো তাদের ফাঁড়ির ভিতরেই থাকবার ব্যবস্থা করে দিলেন। কালকের রাতের দুঃস্বপ্ন জয়ন্তের মতো লোককেও আজ পর্যন্ত বিস্ময়ে অভিভূত করে রেখেছে। সে কি নিরেট অন্ধকার, যেন মুন্ডরের বাড়ি মারলে সশব্দে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সে কি দুর্যোগ, যেন ঝড় আর বৃষ্টি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে উন্মত্ত নিষ্ঠুর আনন্দ প্রকাশ করেছে। এ পৃথিবীতে ব্যাকুল হয়ে তুলেছিল অশ্রান্তভাবে। সে কি বিভীষিকা, প্রেতাত্মা জগতের সিংহদ্বার খোলা পেয়ে যেন মূর্তিমান অভিশাপের দল সেদিন মানুষের জগৎ আক্রমণ করেছিল।
সেই মুহুর্মুহু নব নব ভয় বিস্ময়ের অভিনয়ের ক্ষেত্রে বৃষ্টির কনকনে শীতলতায় বজ্রসাথী ঝড়ের ঝাপটায় ও ধাক্কায় কখনো কোনো উপকূল সংলগ্ন দুর্গম পার্বত চড়াই উতরাইয়ের ভিতর দিয়ে, কখনো বর্ষাধারা হঠাৎ বেগবতী নদীর তীব্র স্রোত ঠেলে ঠেলে তীক্ষ্ণ কাঁটা ঝোপের মধ্যে লুকিয়ে পড়ে এবং কখনো বা ধুধু খোলা মাঠের তৃণহীন পিচ্ছিল পাথুরে জমির উপর আছড়ে খেয়ে তারা প্রাণপণে পালিয়ে আসবার চেষ্টা করছে এবং তাদের পিছনে বরাবর এগিয়ে আসছে যে সে কারা কেউ তা জানে না। কেবল তাদের কানের কাছে একটানা সামনে বেজে বেজে উঠেছে সেই মহা অমানসিক আশ্চর্য পায়ের শব্দ। একদল সৈন্য যেন সমতালে পা ফেলতে ফেলতে ক্রমাগত এগিয়ে আসছে, সে ভয়ানক পাগুলো যেন থামতে জানে না, যেন কখনো থামবেও না, যেন তারা চিরদিন ধরে এই পৃথিবীর মাটিতে দলিত, শব্দিত ও স্তম্ভিত হয়ে উঠতে লাগলো। উফ, সে কথা ভেবে ভেবে জয়ন্ত এখনো থেকে থেকে শিউরে শিউরে উঠতে লাগলো। জয়ন্তর দেহ লম্বায় 6 ফুট 4 ইঞ্চি, তার বুকের ছাতি 41 ইঞ্চি চওড়ায় এবং তার ব্যায়ামপুষ্ট সুদীর্ঘ দেহকে দানবের দেহের মতন যেন দেখায়। মানিকের দেহ অতটা ঝাঁকালো দেখতে না হলেও যে কোনো পালোয়ানেরই মতো বলবান, কিন্তু তাদের এমন বলিষ্ঠ দেহ কালকের রাতের ব্যাপারে যথেষ্ট কাবু হয়ে পড়েছে। দলের অন্যান্য লোকেদের কথা না তোলাই ভালো, তারা আজ শয্যাশায়ী, উত্থান শক্ত শূন্য।
কিন্তু কে তারা এমন একতালে পা ফেলে আসে? মাঝে মাঝে বিদ্যুৎ আলোতে কতগুলো ধপধপে সাদা মূর্তির মতন কি যেন দেখা গিয়েছে, কিন্তু সেটা চোখের ভ্রমও হতে পারে। মাঝে মাঝে অস্বাভাবিক হি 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 হাসিও শোনা গিয়েছে। হাসেই বা কে, আর আসেই বা কারা? অনেক মাথা ঘামিয়েও জয়ন্ত কিছুই আন্দাজ করতে পারলে না। আর একটা জায়গায় তার মনে খটকা লেগে রয়েছে। ভোরবেলায় পূব আকাশে উষা যেই সিঁদুরের রেখা টেনেছিল, কোথা থেকে বনমুরগি জাগরণের প্রথম ডাক ডেকে উঠেছিল। আবঝা আলো এসে অন্ধকারকে কাঁচের মতন স্বচ্ছ করে তুলেছিল। অমনি থেমে গিয়েছিল তাদের পিছনকার সেই একগুঁয়ে পায়ের শব্দগুলো। যারা তাদের আক্রমণ করেছিল, তবে কি তারা রাত্রিরের সহযাত্রী? প্রভাতকে তারা ভয় করে? কিন্তু এক বিষয় একটুও সন্দেহ নেই, জয়ন্ত জানে সে ঠিক সূত্রই ধরেছে। ওই গোরস্থানে বা তার আশেপাশে আছে সমস্ত রহস্যের মূল। ওখানে ভাসা ভাসা যাদের দেখেছে এবং যাদের হাসি ও পায়ের শব্দ শুনেছে, নিশ্চয়ই তারাই হচ্ছে আসল পাপী ও অপরাধী। নইলে একটা পৌর শহরের পরিত্যক্ত গোরস্থানের ধ্বংসাবশেষের মধ্যে সাধু ব্যক্তিরা লুকিয়ে রাত্রিবাস করতে আসে, বা নইলে বাইরে থেকে কেউ এখানে এসে জেনে মোটর গাড়ি ভেঙে তারা পালাবার পথ বন্ধ করে দেয় না, নইলে অকারণে কেউ কারোকে আক্রমণ করতে উদ্যত হয় না। আজ সকালে সে যদি ঘটনাস্থলে থাকতে পারত তাহলে কতটাই সুবিধা হতো। ওখানে নিশ্চয়ই আরো অনেক কিছুই আবিষ্কার করা যেতে পারে, কিন্তু আজ আর ওখানে যাবার কোনো উপায় নেই। তাদের গাড়ি দুখানা শত্রুর চক্রান্তে ভেঙে গুঁড়িয়ে গেছে, তাদের সঙ্গীদের গতরও চূর্ণ হয়ে গিয়েছে। তার উপরই অশ্রান্ত ধারায় বৃষ্টি একটা মূল্যবান দিন মিথ্যা নষ্ট করল।
লম্বা ঘরে পাশাপাশি ছখানা খাটিয়ায় জয়ন্ত, মানিক, সুন্দরবাবু, অমিয়, নিশীথ ও পরেশ আশ্রয় নিয়েছে। সন্ধ্যার কিছু আগে তাদের জন্য চা এলো, আর সকলের সঙ্গে সুন্দরবাবু নিতান্ত চা খাবার লোভেই নারাজভাবে উঠে বসলেন। কিন্তু পেয়ালার প্রথম চুমুক দিতে গিয়েই তিনি করে উঠলেন আর্তনাদ। জয়ন্ত বললে, কি হলো সুন্দরবাবু, হঠাৎ অমন করে উঠলেন কেন? সুন্দরবাবু ক্রুদ্ধস্বরে বললেন, অমন করে উঠলুম কেন? জেনে শুনে ন্যাকা সাজছ নাকি? মনে নেই কাল পাহাড়ের উপর থেকে বুড়ো বয়সে মুখ থুবড়ে ডিগবাজি খেয়ে পড়ে গিয়েছিলুম? এখনো চোয়াল নাড়বার জো নেই। জয়ন্ত বললে, ও আচ্ছা, এইবারে মনে থাকবে। সুন্দরবাবু বললেন, তোমায় পাল্লায় পড়ে আজ আমার দুর্দশা। দিব্যি সুখে ছিলুম, মরতে আমায় ভূতে কিলোলো, তাই তোমার সঙ্গে বেড়াতে এসেছি। এ কি কাণ্ড রে বাবা, ভূতে মানুষে টানাটানি। নিতান্তই এখনো পরমায়ু আছে, তাই এত বড় ফাঁড়া কাটিয়ে উঠেছি। কাল সকালেই আমি ঘরের ছেলে ঘরে ফিরে যাব। জয়ন্ত, মানিক, তোমরাও বাঁচতে চাও তো আমার সঙ্গে চলো। অমিয় বাবু, আমি আপনাকে আগেই বলেছি আর এখনো বলছি, আপনি শিগগিরই ভালো রোজা ডাকুন। আপনার বোনকে উদ্ধার করা পুলিশ কি শখের ডিটেকটিভের কাজ নয়? কুমারী শীলাকে ভূতে উড়িয়ে নিয়ে গেছে, আপনি রোজা ডাকুন। আজকের আমাদের গল্প শীলাকে নিয়ে, যে গল্পটি শীলাকে চুরি করে নিয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, আজকের যে গল্পটি, আজকের গল্পটি আমাদের এতটাই থাক। আগামী পর্বে আমরা বাকি গল্পটি নিয়ে হাজির হব। আজকের আমাদের এই গল্পটিতে যারা আমাদের প্রথম দর্শকবৃন্দ আজকের আমাদের এই অনুষ্ঠানে, অর্থাৎ আমাদের এই radiostory, আজকের যে গল্পটি আপনারা শুনলেন, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের পরিচিত জনদের এই গল্পটি শেয়ার করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে sabscribe করে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবেন, যাতে আগামী দিনে আমরা এরকমই গল্প আপনাদের উপহার দিতে পারি। আমরা আমাদের ব্যস্ততা, সময়, টেনশন এবং সব কিছুর মাধ্যমে কিছুটা সময় বার করে নিয়েছি নিজের মতো কাটাতে। অর্থাৎ এখানে আমাদের একেবারে স্টিল ভিডিওগ্রাফি আছে, যেটি আমরা রেডিওর মাধ্যমে অর্থাৎ radiostory হিসেবে গল্পটি করছি। আগামী দিনে চেষ্টা করব আরও কিছু ভালো গল্প আপনাদেরকে উপহার দিতে। আমাদের চলার পথের অনুপ্রেরণা হচ্ছেন ঠাকুর মা স্বামীজি। তাদের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। আপনারা ভালো থাকবেন। আজকের রাতটা যেন আমরা এই গল্পের কথা স্মরণ করে আমরা রাতটা কাটাই। আগামী দিন ঠিক রাত 9টায় আগামী পর্ব নিয়ে আমরা হাজির হব। ajkergolpo আমাদের এতটাই। সকলকে আমাদের RkM Rimi YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আপনাদের ধন্যবাদ। জয় শ্রী রামকৃষ্ণ।